Thank you.
পরে দিব।
এই আপনার পরিচয় দেন, সবাই পরিচয় দেন।
পরিচয়টা দেন স্যার।
পরিচয় দেন।
ও, হ্যাঁ, আপনার
মোহাম্মদ আনিসুর রহমান, ধানমন্ডি হাই স্কুলের সিনিয়র শিক্ষক।
বসে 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 প্লিজ।
স্যার, আমি তার সাথে একটা শেয়ার করি, সুযোগটা পাইনি স্যার। সেটা হলো আমাদের মাধ্যমিকের শিক্ষক সংকট খুব চলতেছে। আমরা যেখানে কাজ করতে আসছি, স্কুলে পরীক্ষা চালানো দরকার, খুব অবস্থা খারাপ, শিক্ষক সংকট। সেটার মাধ্যমিকের অনেক টিচার এই বছর চলে যাচ্ছে এবং সামনে
আমি অবশ্যই, আপনি লিখিতভাবে একটু পাঠান, আপনারা কয়েকজন মিলে, একলা না পাঠিয়ে কয়েকজন মিলে।
কয়েকটা স্কুল থেকে, কয়েকটা স্কুল।
আর একটা স্যার, সেটা হলো দ্বিতীয় কিস্তি যদি কেউ আসতে চায়, এটি খুব সমস্যা, সহজে এই বদলিকরণ প্রক্রিয়াটা হয় না।
ঠিক আছে, না অবশ্যই আমরা, না না, আপনার একদম আপনার মানে আমি তাড়াহুড়া করছি যেহেতু আমার একটা গুরুত্বপূর্ণ এই কুয়েট আর বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অ্যাপয়েন্টমেন্টের আজকে সার্চ কমিটি বসবে, তার আগে একটু আমাদের একটু নিজেদের মধ্যে বসতে হবে, সেই কারণে তাড়াহুড়া করছি, তা নাহলে অবশ্যই শুনতাম কথা। কিন্তু it does not mean যে আপনার বক্তব্য কোনো ক্রমে মানে শোনার মতো না। আপনার লিখিতভাবে কয়েকজন যদি পাঠান, হ্যাঁ, আপনি এখন তো ইনজামের সঙ্গে পরিচয় হয়েছে, ওর কাছেই পাঠিয়ে দিন, সেক্রেটারি সাহেবকে অবশ্যই পাঠাবেন, কপি আমার কাছে দিবেন, ডেফিনেটলি will look into. হ্যাঁ, আমরা চেষ্টা করছি হচ্ছে জনবল সব কিছু মিলিয়ে হয়তো কিছুটা ব্যত্যয় ঘটে, বাট প্রচেষ্টা সবারই রয়েছে ইমপ্রুভ করার জন্য। তারপরেও সাজেশন ডেফিনেটলি আমার।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ আবিদুর রহমান আবরার,
আমি স্যার ইউসুফ হক চৌধুরী, আমি সহকারী শিক্ষক, Azimpur Government Girls School and College.
Government school.
School and college.
হ্যাঁ, না, এখন তো কলেজ, আগে তো স্কুল সেই বিশাল মাঠ।
হ্যাঁ, আগে ছিল। হ্যাঁ, বিশাল।
আমার স্ত্রী সেখানে পড়াশোনা করেছে, আমার শাশুড়ি সেখানে বহু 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 বছর চাকরি করে, সাইদা সিদ্দিকী, আলম হিসেবে।
স্যার, আমি ডক্টর ফারজানা হোসেন।
প্রতি ক্লাসে তারাও গো থ্রু করছে একই সাথে।
জি।
কোনো ধরনেরই হলে স্যার, বিশেষ করে।
জি।